তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা বলে দেবো যে MRI এর পূর্ণরূপ কি বা MRI এর সম্পূর্ণ নামটা কি, তো এটা আজকে বলে দেবো, বা full form, MRI full form, MRI full meaning, MRI full পূর্ণরূপ বা MRI এর পূর্ণ নাম বা MRI এর সম্পূর্ণ নাম, তো এটা বলে দেবো আজকে। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেল কল অল সেট করবে, ভিডিও দেখে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে, পাশে বেল কল করবে, ভিডিও থেকে লাইক করে নেবে। তো MRI এর পূর্ণরূপ বা সম্পূর্ণরূপ বা সম্পূর্ণ নাম বা MRI এর ফুল ফর্ম বা MRI full meaning বা MRI full meaning full word, তো এটা আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেল কল করবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে পাশে বেল কল করবে, ভিডিও থেকে লাইক করে নেবে। তো MRI এর পূর্ণরূপ বা সম্পূর্ণ নাম বা পূর্ণরূপ, তো এটা আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল কল করবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে পাশে বেল কল অল সেট করে রাখবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে। তো MRI এর পূর্ণরূপটা আজকে শুধু দেখাই দেবো। আরও যদি কোনো কিছুর পূর্ণরূপ লাগে বা কোনো প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগে, তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে শুধু MRI এর সম্পূর্ণ নাম বা ফুল ফর্ম বা ফুল নামটা এটাই বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা বেলুন্স কল করবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে বা বেলুন্স কল করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো MRI এর পূর্ণরূপ বা সম্পূর্ণ নাম বা পূর্ণরূপ পূর্ণ নামটা বলে দেবো আজকে। তো তোমরা চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে বা বেলুন্স কল করবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। এবং আরও প্রতিটা ক্লাসের টিক্স মতো সঙ্গীত রচনামূলক প্রশ্নগুলো সরাসরি গাইড থেকে দিচ্ছি। তোমরা যে সৃজনশীল দেখছি ওই সৃজনশীল অবশ্যই ক নম্বর থাকে, সৃজনশীল ক নম্বর লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীল সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। এবং যদি তোমরা সংক্ষিপ্ত প্রশ্ন দিই, সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং যে অধ্যায় টিক্স নম্বর দেখছে ওইদের প্রথম টিক্স মানে 1 নাম্বার টিক্স প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক্স তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। তো আজকে উত্তরটা দেখে নেওয়া যাক, MRI এর পূর্ণরূপ বা পূর্ণ নাম বা পূর্ণ যে নামটা রয়েছে, তো উত্তরটা দেখে নেওয়া যাক। উত্তরটা কিন্তু নিচে রয়েছে, তো উত্তরটা দেখে নাও। তো উত্তরটা নিচে রয়েছে, একদমই নিচে। তো দেখো MRI এর পূর্ণরূপ, তো MRI এর পূর্ণরূপ হলো ম্যাগনেট রেসোনেন্স ইমেজিং। তো MRI এর পূর্ণরূপটা কি? Magnet resonance imaging. তো এটুকু ছিল MRI এর পূর্ণরূপ। তো এখান থেকে তোমরা ভালোভাবে বানানটা দেখে তোমরা শিখে নেবে এবং তোমরা লিখে রাখতে পারো বা তোমাদের খাতায় নোট করে রাখতে পারো। তো আমি আজকে ভিডিও এই পর্যন্তই। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং যদি আরও কোনো ক্লাসের কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে। তো আজকে ভিডিও পর্যন্ত, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল করবে, ভিডিওতে লাইক করে দেবে। এখান থেকে স্ক্রিনশট বা ভিডিও থামিয়ে তোমরা লিখে নাও। তো আজকে ভিডিও পর্যন্ত।